ওং নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা আজকে পরম পূজনীয় শ্রীমৎ স্বামী সর্বেশ্বরানন্দজি মহারাজের কথা স্মরণ করব, যিনি দেবু মহারাজ নামে রামকৃষ্ণ মঠ মিশনে পরিচিত ছিলেন। যদিও আমরা জানি রামকৃষ্ণ মঠ মিশনে অনেকেই এইরকম দেবু নামধারী মহারাজ রয়েছেন, কিন্তু এই পূজনীয় স্বামী সর্বেশ্বরানন্দজি মহারাজ দীর্ঘদিন ময়মনসিংহ আশ্রমের অধ্যক্ষ ছিলেন এবং 28 বছর একাধারে ময়মনসিংহ আশ্রমের অধ্যক্ষ হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। সেই মহারাজের কথাই আমরা আজকে স্মরণ মনন করব। পূজনীয় শ্রীমৎ স্বামী সর্বেশ্বরানন্দজি মহারাজ 1947 সালের 2রা ফেব্রুয়ারি পূর্ববঙ্গের বিক্রমপুরের এক নিষ্ঠাবান ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। পূর্ব আশ্রমে তার নাম ছিল দেবীপ্রসাদ ভট্টাচার্য, ডাকনাম ছিল দেবীপ্রসাদ বা দেবু। পিতা শ্রী প্রিয়নাথ ভট্টাচার্য এবং মাতা শ্রীমতী নগেনবালা দেবী। 4 ভাই ও 5 বোনের মধ্যে তিনি ছিলেন পিতামাতার কনিষ্ঠ পুত্র এবং ছোটবেলা থেকেই সঙ্গীত, নাটক, নানানবিধ সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিলেন। দিনাজপুর একাডেমি হাই স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় পাশ করার পর তিনি সুরেন্দ্রনাথ কলেজে ভর্তি হন, কিন্তু কলেজের পড়াশোনার পাঠ শেষ করতে পারেননি, কারণ ছাত্রাবস্থা থেকেই দিনাজপুর রামকৃষ্ণ মিশনের ছাত্রাবাসের আবাসিক ছিলেন এবং সেখান থেকেই রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবধারার সঙ্গে তার পরিচয় হয়। পরবর্তীকালে তিনি ঢাকা রামকৃষ্ণ মঠ এবং মিশনের তৎকালীন অধ্যক্ষ শ্রীমৎ স্বামী কালিকাত্মানন্দজি মহারাজ অর্থাৎ হরেন মহারাজের অনুপ্রেরণায় 1968 সালে ঢাকা মঠের মাধ্যমে রামকৃষ্ণ সংঘে যোগদান করেন এবং পরবর্তীকালে 1976 সালে তিনি বাংলাদেশের প্রথম ব্রহ্মচারী হিসাবে বেলুড় মঠে প্রশিক্ষণ সম্পন্ন করেন এবং তার ব্রহ্মচর্য গ্রহণের পর নাম হয় ব্রহ্মচারী ধৃতি চৈতন্য। 1978 সালে বেলুড় মঠের দশম অধ্যক্ষ মহারাজ পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজের কাছ থেকে সন্ন্যাস গ্রহণের পর তার নাম হয়েছে স্বামী সর্বেশ্বরানন্দজি।
এবং মহারাজের দীক্ষাগুরু, ব্রহ্মচর্য গুরু ছিলেন পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ। পূজনীয় স্বামী অক্ষরানন্দজি মহারাজের তত্ত্বাবধানে ঢাকা সহ সারা দেশে রামকৃষ্ণ ভাবধারা বিকাশে তিনি এক অগ্রণী ভূমিকা পালন করেন এবং 1987 সালের 27শে অক্টোবর ময়মনসিংহ রামকৃষ্ণ আশ্রমের অধ্যক্ষ নিয়োজিত হয়ে সুদীর্ঘ 28 বছর এই আশ্রমের অধ্যক্ষ হিসাবে দায়িত্ব পালন করেন এবং শ্রীরামকৃষ্ণ ভাবধারা প্রসারে ময়মনসিংহ সিলেট জেলার বিস্তীর্ণ এলাকায় জনগণকে সেবা ধর্মে উদ্বুদ্ধ করেন। ময়মনসিংহের সকল ভক্তের কাছে তিনি বড় মহারাজ হিসাবে পরিচিত ছিলেন। অসহায় আর্ত পীড়িতের সেবায় তিনি নিজেকে সর্বদা উৎসর্গ করেছিলেন এবং 2015 সালের 5ই মে অসুস্থতাজনিত কারণে তিনি অবসর নেন। আর 2019 সালের 23শে মার্চ কলকাতার সেবা প্রতিষ্ঠান হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় 24শে জুন বৃহস্পতিবার স্নানযাত্রার পুণ্যতিথিতে বাংলাদেশ সময় দুপুর 1টা 35 মিনিটে 74 বছর বয়সে তিনি রামকৃষ্ণ লোকে গমন করেন এবং ওই দিন রাতেই তাঁর পূত নশ্বর দেহ বেলুড় মঠের শ্মশান ঘাটে পঞ্চভূতে বিলীন হয়। অর্থাৎ এই মহারাজের যে জীবন সেটি একেবারে অনবদ্য। কেন অনবদ্য না, এই মহারাজের স্মৃতিচারণায় একটি গ্রন্থ, স্মারক গ্রন্থ পরবর্তীকালে প্রকাশিত হয়েছিল, যে গ্রন্থের নাম যে জীবন আলোর অধিক। অর্থাৎ একজন মহাত্মা মহাপুরুষের জীবন আলোর থেকেও বেশি, সেটি ভাবলেই অবাক হয়ে যেতে হয়। এবং মহারাজ ছিলেন স্বামী অক্ষরানন্দজি মহারাজের একান্ত স্নেহভাজন। তিনি ফুলবাগান করা ছিল তার বিশেষ শখ। প্রতি বছর নানান রঙের ফুলবাগান করতেন ঢাকা মিশনে এবং ঢাকা মিশন থেকে ময়মনসিংহ মিশনে যাওয়ার পরে অন্যান্য দায়িত্বের পাশাপাশি ফুলবাগান এবং সবজি বাগানও গড়ে তোলার জন্য তিনি যথেষ্ট উৎসাহী হন। এবং পূজনীয় দেবু মহারাজের কার্যপ্রণালীর ধারা ছিল খুব উল্লেখযোগ্য। তার কাছে প্রতিটি কাজই ছিল ইষ্টের পূজা। তার কাছে অগণিত পুরনো ছবির সংগ্রহ ছিল। একজনের সংগ্রহে যে এত ছবি থাকতে পারে সেটা ভাবা যেত না, কয়েক হাজার। এবং সেই ছবিগুলো ভালোভাবে সংরক্ষণ করতেন। পুরনো ছবিগুলো যেন এক একটা দলিল, পুরনো দিনের জীবন্ত ইতিহাসের মতন সেটি থাকত।
এবং মহারাজ সাপ্তাহিক যে কথামৃত পাঠ, সেটি তাঁর ছিল একেবারে আকর্ষণীয়। সেদিন মন্দির কানায় কানায় ভরে যেত আর মহারাজ অনর্গল ঠাকুরের প্রসঙ্গ করতেন। মহারাজের কর্মময় জীবনের সঙ্গে আধ্যাত্মিক সাধনা সমানভাবে তিনি তাল মিলিয়ে করতেন। মঙ্গল আরতির পর দীর্ঘক্ষণ মন্দিরে বসে জপ ধ্যান করতেন। কখনো কখনো কষ্ট হলে দৃঢ়তার সঙ্গে এই অভ্যাস বজায় রেখেছিলেন এবং জপ ধ্যানের পর নিয়মিত শাস্ত্র পাঠ করতেন। বাহ্যত খুব দৃঢ় স্বভাবের হলেও তার ভেতরটি ছিল একেবারে মাময়। অত্যন্ত অতিথি পরায়ণ ছিলেন, সকলকে প্রাণ ভরে খাওয়াতেন, যেন ছিলেন অন্নপূর্ণা। কোনো কোনো ভক্ত বলছেন যে তার কাছে গেলেই একটা অন্য আন্তরিক সহানুভূতি বা আন্তরিক একটা প্রেরণা অনুভব করতাম। সেই আন্তরিক অনুভবের স্মৃতিটা কোনো কোনো সন্ন্যাসী মহারাজ লিখছেন যে একদিন সকালে দেবু মহারাজ সেই সন্ন্যাসী মহারাজকে বলেছেন যে দুপুরে ঠাকুরের কিছু ভক্ত আসবেন, তুমি থেকো। তো বেলা 3টে পর্যন্ত অপেক্ষা করতে হলো। ততক্ষণ মহারাজ এবং সেই যাকে আদেশরত সন্ন্যাসী মহারাজ দুজনেই খাননি। ভক্তদের প্রসাদ পাওয়ার পর তারা খেলেন। তো আদিষ্টপ্রাপ্ত মহারাজের খুব ব্যাপারটা নিয়ে বিরক্ত উদ্বেগ হচ্ছিল এবং এতক্ষণ না খেয়ে থাকার কি দরকার। রাত্রে তিনি দেবু মহারাজকে জিজ্ঞাসা করাতে পূজনীয় দেবু মহারাজ বা স্বামী সর্বেশ্বরানন্দজি মহারাজ উত্তর দিয়েছিলেন, এরা ঠাকুরের ভক্ত, নেত্রকোনা জেলার মোহনগঞ্জ থেকে ভোরে রওনা হয়ে এসে ময়মনসিংহে ডাক্তার দেখিয়েছে, এরপর বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে আশ্রমে এসেছে, সারাদিন কত কষ্ট করেছে, আর আমরা তাদেরকে রেখেই খেয়ে দেব? এ তো ঠিক না। ঠাকুরের ভক্তদের রেখে আগে প্রসাদ গ্রহণ করাটা অনুচিত। তখন সেই আদিষ্টপ্রাপ্ত মহারাজ বলছেন, আপনি তো অন্য কোনো মহারাজকে দায়িত্ব দিয়ে নিজে বিশ্রামে যেতে পারতেন। মহারাজ সঙ্গে সঙ্গে বললেন, সেই ভোর থেকে সবাই কত কাজ করে, তাদের সময় মতো বিশ্রামের প্রয়োজন, তাদেরকে এতক্ষণ আটকে রাখা উচিত নয়, এতে ঠাকুরের সেবার ত্রুটি হয়ে যেতে পারে। অর্থাৎ এই জুনিয়র সাধু এবং কর্মীদের প্রতি তার ভালোবাসা, দায়িত্ববোধ আর ঠাকুরের ভক্তদের প্রতি প্রেম একেবারে অবাক করে দিয়েছিল। খুব ছোটোখাটো বিষয়েও মহারাজের অসাধারণ নজর ছিল।
এবং বলতেন তিনি, দরজার ছিটকিনিটাও এমনভাবে লাগাবে ও খুলবে যেন কোনো শব্দ না হয়, এতে ঘরের বা আশপাশের মানুষের অসুবিধা হতে পারে। অর্থাৎ জ্ঞান, ভক্তি, রাজ এবং কর্ম চতুর্যোগের সমন্বয় যেন তার জীবনে সবাই প্রত্যক্ষ করেছিলেন। ঠাকুরের আবির্ভাব উৎসবের অন্তত এক মাস আগে মিশনের ভক্তদের ডেকে তিনি কমিটি গঠন করে দিতেন। স্কুল কলেজের শিক্ষক ছাত্রদের মিশনের বিভিন্ন কাজে সম্পৃক্ত থাকতে তিনি উৎসাহ দিতেন। সন্ধ্যায় প্রার্থনায় অংশগ্রহণের ব্যাপারেও মহারাজ সর্বদা উৎসাহিত করতেন এবং সেই প্রার্থনায় যারা অংশগ্রহণ করতেন তাদের সকলকে পারিবারিক কুশলাদি জিজ্ঞেস করতেন। আর ভক্তদের জন্য সিঙ্গাড়া, জিলিপি, বিস্কুট ইত্যাদিও ভক্তদের খাওয়াতেন। তিনি উপদেশ দিতেন, বলতেন, সারাদিন তো আর্থিক এবং সাংসারিক বিষয় নিয়েই ব্যস্ত থাকেন, মিশনে এসে অন্তত কিছু সময়ের জন্য হলেও ঠাকুরের চিন্তা করুন। ঠাকুরের কৃপা ছাড়া মুক্তির কোনো উপায় নেই। সেজন্য এই সন্ন্যাসীরা এবং অন্যান্য ভক্তরা তারা কেউ কেউ তাকে অভিভাবক হিসাবে দেখেছেন, কেউ কেউ তাকে প্রেমিক হিসাবে দেখেছেন, কেউ কেউ তাকে পরশমণির ছোঁয়ায় নিজেদের সোনা করে নেওয়ার সেই মাধ্যম হিসাবে দেখেছেন। সর্বেশ্বরানন্দ নামটির মধ্যে কেউ কেউ খুঁজেছেন সর্বেশ্বর মানে সকলের বা সবকিছুর প্রভু, Lord of all supreme power, অর্থাৎ এক কথাতে যিনি আনন্দময়, সত্যি সত্যি তিনি নিজে সেটি ছিলেন। ময়মনসিংহ আশ্রমে একেবারে শান্তি বাড়ি তিনি বর্ষণ করতেন এবং কেউ কেউ তাকে বলেছেন যে একেবারে শ্রেষ্ঠ মানুষ বলতে যা বোঝায় তিনি হচ্ছেন স্বামী সর্বেশ্বরানন্দজি। মহারাজ নিজে যখন একবার অসুস্থ হয়ে ঢাকা পিজি হসপিটালে ভর্তি আছেন, তখন কোনো ভক্ত মহিলা গেছেন তার স্বামীকে নিয়ে, আর মহারাজকে বীরের মতন দেখতে অভ্যস্ত, কিন্তু শয্যায় শায়িত দেখে খুব কেঁদেছিলেন। তখন মহারাজ তাকে নাম ধরে বলেছিলেন, কেঁদো না, আমি তো ভালোই আছি। এবং ঠাকুর মা স্বামীজির ভাব ছাড়া অন্য কোনো কথা খুব একটা বলতেন না। প্রয়োজনে নির্মল আনন্দ দানের জন্য কখনো হাসির কৌতুক ধাঁধা বলতেন। ভক্তদের বলতেন, চড়ই বেতি চড়ই বেতি, এগিয়ে চলো এগিয়ে চলো। যুবকদের স্পষ্ট করে বলতেন, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত। আর সমাজের খারাপ লোকেদের সম্পর্কে তার দৃষ্টিভঙ্গি ছিল মোড় ঘুরিয়ে দাও, অর্থাৎ শক্তিকে ভালো কাজে ফেরানোর উদ্যোগ নিতে তিনি উপদেশ দিতেন। তার ছিল সেই বলিষ্ঠ ব্যক্তিত্ব।
এবং অভিব্যক্তি, চাহনি, হাসি সব ছিল ভালোবাসায় ভরপুর। তিনি ভালোবাসার বীজ বপন করে দিয়েছিলেন এবং যারই ফসল স্বরূপ পরবর্তীকালে ভক্তরা এই অনবদ্য যে স্মারক গ্রন্থ সেইটি জগৎকে বা আমাদের সকলকে উপহার দিয়েছেন। মহারাজ খেতেন খুব সুন্দর গুছিয়ে, এক বাটি ভাতের বেশি কখনোই খেতেন না, কিন্তু ওইটুকু ভাত দিয়েই সব খাবেন, পদ বেশি বা কম যাই হোক না কেন, খুব পরিপাটি করে খেতেন। সে যেন এক শিল্প। বলতেন রান্নাটাও একটা ফাইন আর্ট, জানো তো। অর্থাৎ প্রতিটি ছিল তার সেই নিষ্ঠা এবং শ্রদ্ধা, এবং মানুষের জন্য তার চিন্তার শেষ ছিল না। কার কি অসুবিধা সব সময় তিনি বলতেন, আশ্রমে কার কি অবদান সেটাও তিনি বারবার বলতেন। একবার আশ্রমের কোনো এক প্রাক্তন আদিবাসী ছাত্রের মৃত্যুর কথা বলতে গিয়ে তিনি কান্নায় বিষণ্ণ হয়ে পড়েছিলেন। অর্থাৎ সেই বলরামবাবুর মৃত্যুশয্যায় স্বামীজির যেমন চোখে জল এসেছিল, মহারাজের ক্ষেত্রেও যেন সেটি প্রত্যক্ষ করেছিলেন ভক্তরা। এবং তিনি ছিলেন মাতৃভাবে পরিপূর্ণ। শ্রী শ্রী মায়ের নামে ময়মনসিংহে সারদা সংঘ প্রকাশনার দায়িত্ব নেওয়াতেই এই গ্রন্থখানি ডাক্তার অরুণকান্তি ঘোষ প্রকাশ করতে পেরেছেন। কোনো কোনো বিখ্যাত বক্তা বিভিন্ন অনুষ্ঠানে যখন রামকৃষ্ণ মিশনে গেছেন, ফেরার সময় তিনি গাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে গেছেন। যতই ব্যস্ততা থাকুক, হয়তো তিনি বারবার বলেছেন, মহারাজ আপনি কাজ করুন, আমাকে এগিয়ে দিতে যেতে হবে না, আমি একাই চলে যেতে পারবো। তখন তিনি সঙ্গে সঙ্গে বলেছেন, আপনজনের জন্য সৌজন্য করার প্রয়োজন পড়ে না, কিন্তু স্বজনের যাত্রাকালে পাশে দাঁড়িয়ে মহান সৃষ্টিকর্তার কাছে তার জন্য প্রার্থনা করায় যে প্রশান্তি, তা থেকে আমি নিজেকে কখনো বঞ্চিত করতে চাই না। সত্যি সত্যি সর্বস্তরের মানুষের সঙ্গে তার যে নিবিড় সখ্যতা ছিল, সেটি সবাই এক বাক্যে স্বীকার করেছেন। অর্থাৎ এই ভালোবাসা, এই নিষ্ঠা, এই শ্রদ্ধার জন্যেও সেই সত্য এবং সেবার পথপ্রদর্শক স্বামী সর্বেশ্বরানন্দজি মহারাজ একেবারে মূর্ত প্রতীক হয়ে রয়েছেন। মানুষের সেবায় তার জীবন ছিল একেবারে উৎসর্গীকৃত। একবার কোনো হরিজন পল্লীতে আগুনে কয়েকটি ঘর পুড়ে গেছে। মহারাজ সেদিন একেবারে আর্তপীড়িত মানুষের সেই কষ্ট লাঘবের জন্য যেভাবে দাঁড়িয়েছিলেন, দেখে মনে হয়েছিল সেটা নিজেই যেন এক যজ্ঞানুষ্ঠান। দৈবী শক্তির অধিকারী, সত্যের প্রতি একনিষ্ঠ দেবু মহারাজ তথা স্বামী সর্বেশ্বরানন্দজি মহারাজকে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। বারবার বলতেন, মা সারদার গুণগান করা, গান গাওয়া, মার বই পড়া, বাণী মুখস্থ করা, আলোকসজ্জিত মঞ্চে মায়ের জীবন বাণী নিয়ে বক্তৃতা করে প্রশংসিত হওয়া, এসবের কোনো মূল্যই নেই যদি না মায়ের ব্যবহারিক জীবনের কাজকর্ম কথাগুলো নিজের জীবনে বাস্তব প্রয়োগ করা যায়। মায়ের ব্যবহারিক জীবনের কাজগুলো করে দেখাতে হবে। এরই নাম জীবনে জীবন যোগ করা। ঠাকুর শুষ্ক পাণ্ডিত্যের কচকচানি পছন্দ করতেন না, আমরাও করি না। বাস্তবে করে দেখাতে হবে। করে দেখাও, করে দেখাও। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.